আমাদের দেশের অনেকে দুলোভাই আছে, বউকে বাড়ি তাকিয়ে শালিকে মার্কেটে নিয়ে যায়, তারপরে দুলোভাই থাকে পিছনে, শালি থাকে বাজান আগে। শালি কেমন করে কোমর এই পেলে লাই ওই পেলে লাই, দুলোভাই শালা সব দিনই ছায়া দেখে। কথা কম। রঙিল যারা রঙিল শাড়ি, রঙিল জামা, রঙিল শাড়ি মালা দেয় পুতি, শালিরে না দেখলে দুলাভাই হয়। আজ আমি এটা মনে হয় আমার দেখে ভয় পাচ্ছে। হযরত ওমর মাঠের মধ্যে মেয়েটাকে ডেকে বলছে, ও গো মা, ভয় পায় না। মেয়েটা যখন যখন মা বলে ডাক দিছে, মেয়েটা অমনি দাঁড়া গেছে। গাড়ি যেমন হাত ব্রেক ধরে বাদান ধুমা ওঠে, ঠিক মেয়েটা হাত ব্রেক ধরে বাদান দাঁড়িয়ে গেলেন। আর মনে মনে চিন্তা করলেন, সেই যুবকটা আমাকে মা বলে ডেকেছে, অন্তত আমার হাতের চুড়ি ছিনতাই করে নিতে পারে, গলার মালা ছিনতাই করে নিতে পারে, কানের দুল ছিনতাই করে নিতে পারে, মাথার টিকলি ছিনতাই করে নিতে পারে, কিন্তু এই যুবক আমার ইজ্জতের উপরে কোনোদিন হাত দিবে না। এই জন্য মেয়েটা বাদান দাঁড়িয়ে গেলেন, আল্লাহ চুরি গহনা নিয়ে যাক, আমার ইজ্জত যেন ঠিক থাকে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। হযরত ওমর পাশে গেলেন, যা সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল বায়াত মারে, গভীর রাত গভীর রজনীতে তুমি একা, এ যুবক, এই, তুমি কাজটাকে ভালো করতেছো বাপ, আচ্ছা মারহাবা কর। আমার ভাইয়ের আমার ভালো করে লোক খুব খারাপ লাগতেছে নাকি? এবার হযরত ওমর বলল, মা গভীর রাত গভীর রজনীতে তুমি একা একা কেন চলে যাচ্ছ মা? হয়তো যদি তোমার কোনো অ্যাক্সিডেন্ট হয়। মেয়েটা বলতেছে, হুজুর আমি হযরত ওমরের রাস্তায় শাসনেই স্বাধীনভাবে রাস্তা দিয়ে অনেকদিন আমি হেঁটে গেছি, কোনোদিন সমস্যা হয় নাই, এই জন্যই হযরত ওমরের রাষ্ট্র শাসনের মধ্যে কোনো ভেজাল নাই, আমি স্বাধীনভাবে রাস্তা দিয়ে হাঁটতে পারি। হুজুর হঠাৎ করে আজকে তোমার সামনে পড়ে গেছি। হযরত ওমর নিজের পরিচয় ওপেন করলেন না, গোপন রেখে বলো, মা বলা যায় না বিপদ কার কখন আসে বলা যায় না মা, আর একা একা তুমি কোনোদিন এইভাবে তুমি আসো না। মারে তোমার বাড়িটা কোথায়? বলো হুজুর আমার বাড়ি তিন কিলোমিটার দূরে। অমর বলে, মা চলো মা আমি তোমাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে আসি, তবে মা তুমি আমার পিছে আসো, পিছে হাঁটো, আমি তোমার আগে আগে হাঁটি, তুমি আমাকে ডান বাম ডান বাম তুমি আমাকে দেখাইবে। ও বাজার অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট বলতেছে আমি আগে যাব, কারণ যদি পিছনে যাই এই নজরে মিয়ার শরীরে লাগলে আমি গুনাহগার হয়ে যাব। আর আমাদের দেশের অনেকে দুলোভাই আছে, বউকে বাড়ি তাকিয়ে শালিকে মার্কেটে নিয়ে যায়, তারপরে দুলোভাই থাকে পিছনে, শালি থাকে বাজান আগে। শালি কেমন করে কোমর এই পেলে লাই ওই পেলে লাই, দুলোভাই শালা সব দিনই ছায়া দেখে। কথা কম।
রঙিল যারা রঙিল শাড়ি, রঙিল জামা রঙিল শাড়ি, মালা দেয় পুতি, শালিরে না দেখলে দুলাভাই হয়া যায় আসতি। এই তুই যদি মার্কেটে যাওয়া লাগে তোর শালি তুই তোর বউলিয়া মার্কেটে যা। ব্যাকেল বোকা, যেটা নিয়ে যাওয়া দরকার সেটা না নিয়ে ও লিয়ায় কোনটা, তাও লিলি লিলি শালিক পিছনে দে। এই জন্য বউলিয়া রাস্তা দিয়ে গেলে নিজের বউকে আপনি আগে আগে দিবেন, আপনি বোর পিস পিস যাবেন। কন তো আমি কি করলাম, আমি কি বুঝলাম? হা হা হা, উল্টো পথে, মানে বউ দিবে আগে, ও যাবে পিছনে, তা না ও বউ পিছনে দই আগে যায়। জানিস কত বড় ক্ষতি হয় তো তুই জানিস? আর বক তুই আগে দিবি অত ক্ষতি হবে না। ঠিক আছে তো কথা মনে থাকবে তো? আমার বললাম তুমি আগে আগে যাও, আমি আগে আগে যাই, তুমি পিছনে পিছনে আসো। রাস্তার ডান বাম তুমি বলে দিও, আমি ডান দিকে যাইতে চাইলে ডান বলে আমি ডাইনে যাব, বামে যদি যাইতে হয় আমাকে বামে যাইতে বলো। এই বলিয়া বাদান বাড়ি পর্যন্ত যখন পৌঁছে গেল, বলো হুজুর ডানের বাড়িটা হলো আমার বাসা। হযরত ওমর মেয়েটাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে বলে, মাগো আমি তোমাকে গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছা দিছি, এখন আমি আসি মা। এই বলে হযরত ওমর যখন রওনা করছে, মেয়েটা সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দুইটা হাত দরখাস্ত তুলে দরখাস্ত করে, আল্লাহ সেই ওমরকে রাষ্ট্রনায়ক বানাইছো, আল্লাহ এই ওমরকে রাষ্ট্রনায়কের রাস্তা থেকে পথের থেকে তুমি তাকে বাতিল ঘোষণা করো। হযরত ওমর যখন মেয়েটা এই কথা বলছে, ওমর অমনি দাঁড়িয়ে গেলেন। এবার মেয়েটা আল্লাহর কাছে বলতেছে, মাওলা যেই এই যুবকটা আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিছে, এই লোকটাকে যদি মদিনার প্রেসিডেন্ট যদি বানাও, নারীদের ইজ্জতের কোনো ক্ষতি হবে না। চিল্লাকান আল্লাহু আকবার। হযরত ওমর এই কথা শুনিয়ে ঘুরিয়া মেয়েটার কাছে এসে বলতেছে, ও গো মা, তুমি হযরত ওমর কি কি দেখেছো? বলো হুজুর, হযরত ওমরের রাস্তায় আমি বসবাস করতেছি, কিন্তু হযরত ওমরকে কোনোদিন দেখি নাই। এবার হযরত ওমর বলে, মা, যেই ওমরের বিরুদ্ধে বিরোধিতা করতেছো, আল্লাহর কাছে দরখাস্ত করতেছো, যাকে বাতিল বলে ঘোষণা করছো মা, আর যেই যুবকের পক্ষে দোয়া করতেছো, যুবককে রাষ্ট্রনায়ক বানানোর জন্য তুমি আল্লাহর কাছে দরখাস্ত করতেছো, মা তাকিয়ে দেখো মা, আমি যে সেই যুবক, আমি হলাম অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আমার নাম হলো হযরত ওমর। চিল্লাকান আল্লাহু আকবার।
বিশ তিরিশ বছর আগে বউ তালাক দিলে ফতুয়া দিছে মৌলানা হাফেজকারী মৌলানারা, আর এখন বউ তালাক দিলে ফতুয়া মোল্লাকারে লাগে না, ওয়ার্ডের মেম্বার আর ইউনিয়নের চেয়ারম্যান ফতুয়া দেয় ইউনিয়ন বোর্ডে। একটা মেয়ের বয়স উনিশ বছর, স্বামী তালাক দিছে, এক বছর বিয়ে হয়েছে, মেয়েটা কাঁদতেছে আর চিন্তা করতেছে, আল্লাহ এক বছর হয়নি স্বামী তালাক দিলে আমি কলঙ্কিত হয়ে গেলাম। মেম্বার মাথা হাত দেখা, বউ তুই কাঁদিস না, আমি তো বয়স্কের মাথা কাট দেবো। ষাট বছর না হলে বয়স্কের মাথা কাট দেয় না। ওর বয়স বিশ বছর উনিশ বছর, চেহারাটা খুব সুন্দর আছে, ও বয়স্কের মাথা কাট দিবে। প্রথম সপ্তাহে যায় বিশ কেজি চাল, দ্বিতীয় সপ্তাহে যায় বিশ কেজি চাল, তৃতীয় সপ্তাহে যায় বিশ কেজি চাল, চতুর্থ সপ্তাহে যায় আসল ধরে টান দেয়। তখন ওই মেয়ে টাকা, ও চেয়ারম্যান সাহেব এটা কি তোমার স্বভাব, চাউল দেওয়ার কথা বইলে আসল ধরিয়া মারো টান। কত চেয়ারম্যান মেয়েদের ইজ্জত নষ্ট করিয়া ধরা পড়িয়া গিরাম চাইছে। কথা ক, কথা ক। আমার ভাইয়ের আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেয়েটাকে আগা দিয়ে আর একটা হাদিস শরীফের মধ্যে বাধান আসছে, হযরত ওমর এশার নামাজ পড়ে বাধান গ্রামে গ্রামে ঘুরতেছে, কিন্তু কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, মহিলার কান্নার আওয়াজ, পুরুষেরও কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, মহিলার কান্নার আওয়াজ আসছে আর পুরুষের কান্নার আওয়াজ জোরে। হযরত ওমর বাড়ির দিকে আগা গেলেন, যায়া দেখে একজন মানুষ বাধান কানতে কানতে বাইরে আসতেছে। হযরত ওমর বলে, ভাইজান মহিলার কান্নার আওয়াজ শুনি আপনি তো কান্দেন, কি হয় আছে? বলে, ভাইজান আপনার কাছে বললে দুঃখ নিবারণ হবে না, আমার বিবির ডেলিভারির প্রসব বেদনা শুরু হয়ে গেছে, দাই নাই ডাক্তার না, আমার বিবি চিল্লা পাল্লা করতেছে। ও ভাইজান একটা মানুষ আমাকে সহযোগিতা করতেছেন, আমি বউ তো নিয়ে ডাক্তারের কাছেও যাইতে পারছি না। হযরত ওমর বলে, ভাইজান আপনি অপেক্ষা করো। দৌড়া হযরত ওমর বাদান বাড়িতে গেলেন, বাড়িতে যাইয়া দৌড়া বাড়িতে যাইয়া বিবির ঘরে দরজা নক করলেন। আব্দুল্লাহর মা অমনি দরজা খুলে দিলেন। হযরত ওমর বিবির সামনে দাঁড়াইয়া বাদান আপনার আপনার জোরে জোরে নিঃশ্বাস ফেলছে, দৌড় হইছে, কথা বুঝতেছে না। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এবার হযরত ওমরের বিবি বলে, স্বামী রে আপনি এই রকম করে হাঁপাচ্ছেন কেন, কারণটা কি হয়েছে? বলে, বিবি রে তাড়াতাড়ি তুমি বোরখা পরো, জান্নাতে যদি যেতে চাও তুমি বোরখা পরো। এবারে বিবি বাদান বোরখা পরলেন ওমর আগে আগে, আর হযরত ওমরের বিবি বাদান পিছ পিছে যাইয়া হযরত ওমর ওই লোকটাকে বললেন, ভাইজান ভয় করো না, শান্ত থাকো, আল্লাহ তোমাকে বিপদ থেকে উদ্ধার করবে। আর বিবিকে বলল, ভিতরে চলো, আর বিবি ডেলিভারির যন্ত্রণায় আপনার প্রসবেরও যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, দেখো ডেলিভারি হয় কিনা। ওমরের বিবি ভিতরে চলে গেলেন। ওমর মুখটাকে বাদান সান্ত্বনা দিচ্ছে, ভাইজান আল্লাহকে ডাকো, সহি সালামতে আল্লাহ তোমার বিবির প্রসব করাইবে। জনকন মারহাবা।
দুইজন বসে আছেন। এবার কিছুক্ষণ পর বাচ্চা মানুষের কান্নার আওয়াজ বেশি আসছে। হযরত ওমর আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ সহি সালামতে আর বিবিকে তুমি ডেলিভারি করাইছো। হযরত ওমরের বিবি এসে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, একটু আপনি আসেন, ওই লোকটাকে খবর দেন, তার আল্লাহ পুত্র সন্তান দান করছে, তাকে বলো বাড়ির মধ্যে যার সন্তানটা দেখুক, বোর সাথে একটু দেখা করুন। এবার হযরত ওমর বললেন, ভাইজান জান, আল্লাহ সহি সালামতে আল্লাহ আপনাকে ফুটফুটে ছেলে সন্তান দান করছে। আর হযরত ওমর বলল, ভাইজান আপনি ভিতরে যান, আমি আমার বিবিকে নিয়ে বাসায় যাই। এবার লোকটা দাঁড়াইয়া বললেন, আপনাকে? বলে, ভাইজান আমি তো একটা সাধারণ মানুষ, আল্লাহর একটা গোলাম, আমি তোমাদের চাকর। বলে, না না, আমি এই মহিলা বলল, আমিরুল মুমিনিন আপনি কি? আমিরুল মুমিনিন আপনি কে? বলে, আমি হলাম অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আমার নাম হলো হযরত ওমর। বলো হুজুর, আপনি মদিনার প্রেসিডেন্ট হইয়া এত বিপদ থেকে আপনি রক্ষা করলেন। আমি মানুষের কাছে শুনেছি হযরত ওমর লোকটা ভালো। হুজুর মুহূর্তে দেরি নয়, দেন আমারে কলমা পড়াইয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারে তাকবীর। আর কিছু সময় আছেন তো ইনশাআল্লাহ। আজকের এই মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটাকে আপনারা চান? কারা কারা চান আমি তাকবীর দেব, হাত তুলে দেখান। নারাই তাকবীর। দুই হাত টান টান করেন, টান টান করেন, চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে দুই হাত দুই পকেটের মধ্যে দিবেন। যার কাছে এক হাজার আছে পাঁচশো দিবেন, পাঁচশো আছে দুশো দিবেন, দুশো আছে একশো দিবেন। টাকা আছে দাবি আছে, টাকা নেই দাবি নেই। ভিতরে ছাল পাল দাও, আমি ওয়াজ শুরু করি। জিকির করুন লা ইলাহা। যাও যাও মা বোনদের কাছে যাও। আমার ভাইয়ের আমার হযরত আমার এদিক তাকান। এই মসজিদের জন্য দুই চার টাকা যা পারেন দেন, আমি ওয়াজ তো সারিয়ে দিয়ে দিই। মারহাবা একটু জোরে কর। এবার হযরত ওমর এত সুন্দর বাদান, এত সুন্দর তার ব্যবহার ছিল, আচার আচরণে মানুষ বাদান মুগ্ধ হয়ে গেছে। আর আমাদের নেতাদের আচার আচরণ দেখলে বাদান কুত্ত ভয় পায়, জোরকন ঠিক কিনে? ওই দিকে যেতে চাই না। আল্লাহ কিন্তু এই জায়গা বলছে, আমি তাফসির কিন্তু এই জায়গা ঠেকা রাখছি। আল্লাহ বললেন কু আনফুস।